হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটে একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেবো, তার সাথে শিবা ইনু ইথেরিয়ামের মধ্যে নেক্সট এখানে কী হবে আর কোথায় এখানে এন্ট্রি নিতে পারেন সেসব সব জিনিস দেখে নেবো। আর এখানে কিছু নিউজ বেরোয় আসছে মার্কেটের মধ্যে, সেরকম কোনো কিছু নিউজ নেই, কিন্তু হতে পারে এখানে মার্কেট আবারও এখানে আগের থেকে আরও ডাম্প হতে পারে। তো কোন ক্ষেত্রে এখানে মার্কেট ডাম্প হতে পারে, এখন আপনি এখানে কী করতে পারেন, বর্তমানে মার্কেটে কী অবস্থা আছে, সেসব জিনিস আজকের ভিডিওতে আমরা দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার দেখুন, সবার প্রথমে মার্কেট ক্যাপ দেখে নেবো। গতকালকে এখানে মার্কেট ক্যাপ ছিল 1.74 এত ট্রিলিয়ন মার্কেট ক্যাপ ছিল। তো এখানে মার্কেট bitcoin এর মধ্যে সামান্য একটুখানি পাম্প আমরা দেখতে পেরেছি, অন্যান্য অল্টকয়েনের মধ্যে সেরকম কোনো পাম্প দেখতে পারিনি, শুধুমাত্র জাস্ট ছোটোখাটো একটা বাউন্স ব্যাক আমরা এখানে দেখতে পেরেছি, যার ফলে এখানে cryptocurrency মার্কেটে মার্কেট ক্যাপও এখানে ইনক্রিজ হয়ে 1.94 ট্রিলিয়ন এখানে হয়ে গেছে প্রায়। তো আমরা এটাই আশা করবো নেক্সট এখানে 2 ট্রিলিয়নের উপরে এখানে মার্কেট ক্যাপ চলে যাবে। আবারও যখন এখানে 2.5 ট্রিলিয়ন মার্কেট ক্যাপ হবে তখন আমরা দেখতে পারবো bitcoin এখানে আপনার 60,000-এর উপরে এখানে চলে গেছে, ঠিক আছে। এবার যদি cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখি, গতকালকে এখানে আপনার ছিল 26 স্কোর ছিল, আজকে এখানে হয়ে গেছে 17 স্কোর, ঠিক আছে, 17। আজকে এখানে মার্কেট এক্সট্রিম ফিয়ারের মধ্যে চলে গেছে। গতকালকে ফিয়ার ছিল, লাস্ট উইকে গ্রিড ছিল, ঠিক আছে। এখন বর্তমানে এখানে মার্কেট কিন্তু এক্সট্রিম ফিয়ারের মধ্যে আছে, মানে 17-এর মধ্যে স্কোর করছে। আর যেহেতু এখানে মার্কেট এক্সট্রিম ফিয়ারের মধ্যে চলে গেছে, এখানে আমি আশা করছি মার্কেট এখান থেকে আবারও একবার গ্রিডের দিকে যাবে, ঠিক আছে। এবার গ্রিডের দিকে গিয়ে হতে পারে সেখান থেকে আরও একটা ছোটোখাটো এখানে ডাম্প এখানে হয়ে গেল, আর সেটা হবে শুধুমাত্র এই আগস্ট মাসের মধ্যেই। আর সেপ্টেম্বর মাসের মধ্যে আমি এটা আশা করছি সেপ্টেম্বর মাসের প্রথমের দিকেও যদি মার্কেট খুব একটা ভালো মুভমেন্ট না করে, কিন্তু সেপ্টেম্বরের শেষের দিকে থেকে মার্কেট এখানে আপনার পাম্প করা এখানে শুরু করবে, এটাই আশা করছি, যেটা আপনার এর আগেও হয়ে গেছে বারবার, ঠিক আছে। তো সেটাতে আমরা মান্থলি চার্টের মধ্যে পরে যাবো। সবার আগে এখানে দেখে নিই যে bitcoin এর অবস্থা বর্তমানে কি। 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে bitcoin এর প্রাইস এখন বর্তমানে চলছে 54,900, ধরে নিতে পারেন 55,000-এর মধ্যে প্রাইস bitcoin এর বর্তমানে চলছে। এখানে 55,000 এখানে গিয়েছিল bitcoin, 56,000কেও এখানে চলে গিয়েছিল, 56,200 প্রাইস চলে গিয়েছিল। কিন্তু এখানে আপনার সেরকম বড় ধরনের একটা এখানে একটা আপনার রিজেকশন হয়েছে, রিজেকশন হয়ে মার্কেট আবারও নিচের দিকে নেমেছে, ঠিক আছে। এবার আমাদের এটাই দেখা যায় 55K এটার উপরে bitcoin টিকে থাকতে পারে কিনা। যদি 55K-র উপরে এখানে আপনার টিকে থাকতে পারে, আর আজকের যে ডেলি ক্যান্ডেল আছে সেটা যদি 55K-র উপরে এখানে আপনার ক্লোজ করে দেয় ডেলি ক্যান্ডেল, তাহলে bitcoin এর জন্য একটা পজিটিভ এখানে একটা জিনিস হবে। নেক্সট সেক্ষেত্রে আমরা নেক্সট এখানে 60,000 পর্যন্ত এখানে চলে যেতে পারবো। এবার 60,000-এ যাওয়ার আগে এখানে আরেকটা আমাদের বড় ধরনের রেজিস্ট্যান্স আছে, সেটা আমি আপনাদেরকে পরে বলছি। কিন্তু বর্তমানে bitcoin এ যদি সবচেয়ে বড় একটা সাপোর্ট দেখি, যেটা হচ্ছে $50,000। bitcoin এখানে যদিও 49,000 এখানে চলে এসেছিলো, $49,100 চলে এসেছিলো, ঠিক আছে। আপনার 50,000 যে বড় স্ট্রং সাপোর্ট আছে সেটাকে ব্রেক করে নিচে চলে আসে, কিন্তু তারপরেও এখানে 50,000 এই এরিয়াটা আছে। এখানে যেহেতু একটা উইক ক্যান্ডেল তৈরি হয়েছে, তো $50,000 এরিয়াটাকে আমরা বড় ধরনের একটা সাপোর্ট দেখবো। তো এখানে ভালো ধরনের একটা সাপোর্ট নিয়ে বড় ধরনের একটা বাউন্স ব্যাক করে bitcoin এ $5,000 এখানে পাম্প এখানে হয়ে যায়। তো এবার এটাই দেখার যে $50,000টাকে ধরে রাখতে পারে কিনা। এবার $50,000টাকে ধরে রাখতে পারবে কিনা সেটা ডিপেন্ড করবে গ্লোবাল মার্কেটের উপরে, আর এখানে আপনার মিডিল ইস্টের মধ্যে যেসব আপনি কনফ্লিক্টগুলো চলছে তার উপরে যদি কোনো ব্যাড নিউজ না আসে, ঠিক আছে। আর ইউএস মার্কেট হোক সহ যদি গ্লোবাল মার্কেট এখানে আপনার যদি স্থিতিশীল হয়ে যায়, যদি এখানে নর্মাল হয়ে যায় আস্তে আস্তে ধীরে ধীরে, তাহলে এক্ষেত্রে bitcoin এর মধ্যে ভালো ধরনের একটা মুভমেন্ট আমরা এখানে দেখতে পারবো। যদিও এখানে স্টক মার্কেট আপনার রিকভার করতে সময় লাগে অনেক, ঠিক আছে। আমি এটা বলছি না যে রিকভার করে নিক, রিকভার তো করতে অনেক সময় লাগবে স্টক মার্কেটের, কিন্তু আপনার crypto মার্কেট রিকভার করতে এখানে দিনের দিনও হয়ে যেতে পারে, ঠিক আছে। কিন্তু যাতে এখানে গ্লোবাল মার্কেটের মধ্যে আর কোনো বড় ধরনের এখানে আপনার ডাম্প না হয়, তাহলে এখানে bitcoin এর মধ্যে নেক্সট এখানে 50,000 এরিয়ার নিচে bitcoin এখন বর্তমানে আর আসার চান্স খুবই কম আছে। এবার যদি এখানে ডেইলি ক্যান্ডেলের মধ্যে আমরা দেখে নিই, ডেইলি ক্যান্ডেলের মধ্যে দেখলে এখানে দেখতে পারবেন যে আমাদের 200 ডেইলি মুভিং অ্যাভারেজ, যেটাকে মানে ধরা হয় যে এর উপরে যদি মার্কেট থাকে ধরা হয় যে বুল মার্কেটে আছি, এর নিচে থাকলে মার্কেট ধরা হয় যে এখানে বিয়ার মার্কেটের মধ্যে আছি। শর্ট টার্মের জন্য কিন্তু বর্তমানে এখন বিয়ার মার্কেটের মধ্যে আছে, ঠিক আছে, যেহেতু এখানে 200 ডেইলি মুভিং অ্যাভারেজের নিচের দিকে মার্কেট আছে। এবার 200 ডেইলি মুভিং অ্যাভারেজ এটা আমাদের কোথায় আছে, মোটামুটি $61,000 মধ্যে 200 ডেইলি মুভিং অ্যাভারেজ আছে। এবার আশেপাশে এখানে আমাদের দুটো এখানে বড় ধরনের রেজিস্ট্যান্সকে ফেস করতে লাগবে bitcoin কে, যেটা হচ্ছে প্রথমের হচ্ছে $60,000, তারপরে হচ্ছে $61,000। $60,000 মধ্যে bitcoin যতটা না রেজিস্ট্যান্সকে ফেস করবে, তার থেকেও বেশি রেজিস্ট্যান্সকে ফেস করবে আপনার হচ্ছে যেটা হচ্ছে $61,000, যেখানে আছে আপনার 200 ডেলি মুভিং অ্যাভারেজ। তো এটা আমাদের জন্য অনেক বড় একটা ইম্পর্টেন্ট একটা লেভেল হয়ে যাবে। তো দেখা যাক নেক্সট এখানে কী হয়, নেক্সট এখানে যেসব নিউজ বের হচ্ছে মার্কেটের মধ্যে তার উপরে ডিপেন্ড করবে এখানে মার্কেট এখানে কোথায় যাবে। এবার যদি এখানে দেখি গ্লোবাল মার্কেটের মধ্যে কিন্তু গতকালকে সেরকম কোনো এখানে আপনার রিকভার আমরা দেখতে পারিনি, ঠিক আছে। গ্লোবাল মার্কেটের মধ্যে গতকালকে এখানে যখন ইউএসের মার্কেট এখানে ওপেন হয়, তারপরে এখানে ডোজোন্স যেটা ছিল ফিউচারের মধ্যে সেটা কিন্তু বুলিশ ছিল গতকালকের আগের দিন, ঠিক আছে। কিন্তু গতকালকে এখানে আপনার এটাও কিন্তু বিয়ারিশ হয়ে যায়। তো ওভারঅল যদি দেখি মার্কেট কিন্তু এখনও কিন্তু ডাম্পের মধ্যে আছে, গোটা গ্লোবাল মার্কেট কিন্তু প্যানিকের মধ্যে আছে। তো সেজন্য কিন্তু এখানে একটুখানি মানে আমাদের একটা কনসার্নের বিষয় যে গ্লোবাল মার্কেটের মধ্যে যদি এরকম একটা রিসেশন চলে আসে ইউএসের মধ্যে বিশেষ করে, তাহলে কিন্তু মার্কেট এখানে আরও এখানে ডাম্প হবে। আর বিশেষ করে জাপানিজ যে স্টক মার্কেট আছে 1987 সালের পরের থেকে, 1987 সালের পরের থেকে এই 2024 সালের জাপানিজ মার্কেট সবচেয়ে বড় একটা ক্র্যাশ করলো, ঠিক আছে। লাস্ট জাপানিজ মার্কেট অনেক বড় একটা ক্র্যাশ করেছিল 1987 সালে, তারপরে 2024 সালে সবচেয়ে বড় যে জাপানিজ মার্কেট এখানে একটা বড় ধরনের ক্র্যাশ করলো। এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, ঠিক আছে, যে কোনো একটা দেশের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন জাপানিজের যে যতগুলো ইন্ডেক্স আছে, যত শেয়ার আছে, প্রত্যেকটাই কিন্তু এখানে রেড কালার হয়ে গেছে, ঠিক আছে, হিউজ পরিমাণে এখানে ডাম্প হয়েছে। তো যার ফলে কিন্তু এইসব ইফেক্টগুলো কিন্তু cryptocurrency মার্কেটের মধ্যে এখানে পড়ে, ঠিক আছে, একটু হলেও। এবার bitcoin এর যে ইটিএফ আছে, আমরা যাদের ভরসায় এখানে ছিলাম যে ইটিএফের মধ্যে হোক, ইটিএফের মধ্যে এখানে ব্ল্যাক রক আছে, ঠিক আছে, আরও যে বড় বড় কোম্পানি আছে, ইটিএফের মধ্যে এখানে আপনার বাইং হবে। কিন্তু গতকালকে আমরা কী দেখেছি, 5ই আগস্ট গতকালকেও কিন্তু এখানে 168 মিলিয়নের bitcoin এর মধ্যে আমরা সেলিং প্রেশার দেখেছি। এখানে গতকালকেও bitcoin কে কেউ বাই করেনি ইটিএফের মধ্যে, ইটিএফের মধ্যেও গতকালকে bitcoin কে এখানে সেল করেছে, ঠিক আছে। তো যার ফলে এইসব জিনিসগুলো মার্কেটের মধ্যে এখানে হচ্ছে। তো দেখা যাক আজকে এখানে যখন মার্কেট ওপেন হবে ইউএসএ, তখন ইউএস মার্কেটের মধ্যে কী ধরনের মুভমেন্টটা হয়। যদি এখানে ইউএস মার্কেট এখানে রিকভার করতে শুরু করে, তাহলে এখানে cryptocurrency মার্কেটও অনেক তাড়াতাড়ি রিকভার করে নেবে। আর এরকম না যে ইউএস মার্কেট যদি ক্র্যাশ করে তাহলে bitcoin ওখানে ক্র্যাশ করবে, হ্যাঁ মানে ক্র্যাশ করতে পারে, কিন্তু ইউএস মার্কেটের সম্পূর্ণ ফলো করে না cryptocurrency মার্কেট কখনোই, ঠিক আছে। ইউএস মার্কেটে রিকভার করতে এখানে আপনার হতে পারে 3 মাস 6 মাসের সময় লেগে যেতে পারে, কিন্তু এখানে bitcoin এর মধ্যে রিকভার করতে, crypto র মধ্যে রিকভার করতে এখানে 7 দিনের মধ্যেও রিকভার করে যেতে ফেলতে পারে, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার।
এবার এখানে আরেকটা যে সবচেয়ে বড় কনসার্ন বিষয় সেটা হচ্ছে যে ইসরায়েল আর এখানে আপনার ইরানের মধ্যে যে কনফ্লিক্টটা চলছে, এখানে কখনো আপনার হুমকি দিচ্ছে, কখনো অন্য একটা দেশ হুমকি দিচ্ছে, ঠিক আছে। এরকম যদি ওয়ার্ল্ড ওয়ার টাইপের কোনো সিচুয়েশন তৈরি হয়ে যায়, আবার যদি কোনো যুদ্ধের পরিস্থিতি হয়, তাহলে এখানে শর্ট টার্মের জন্য মার্কেট এখানে ডাম্প হবে। কিন্তু যখন এটা সময়ের সাথে সাথে মোটামুটি 1-1.5 মাস সময় যখন চলে যাবে, তখন কিন্তু এইসব নিউজের কোনো ইফেক্ট কিন্তু আর মার্কেটের মধ্যে এখানে পড়বে না। কারণ এটা আমরা এর আগেও দেখেছি, রাশিয়া আর ইউক্রেনের সময় এটা আমরা দেখেছি। আর বাইন্যান্সের জন্য এখানে একটা ব্যাড নিউজ আছে যে ইন্ডিয়ার মধ্যে এখানে বাইন্যান্সকে $86 মিলিয়ন এখানে আপনার নোটিশ সেন্ড করা হয়েছে, ঠিক আছে, ট্যাক্সের, জিএসটির। তো দেখা যাক নেক্সট এখানে বাইন্যান্সের থেকে কী এখানে অফিসিয়ালি স্টেটমেন্ট বের হয়ে আসে। এখনও পর্যন্ত বাইন্যান্স থেকে কোনো অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট এখনও বের হয়নি, ঠিক আছে। এবার গতকালকে এখানে শুধুমাত্র একটাই গুড নিউজ ছিল, সেটা কি? সেটা bitcoin কে নিয়ে ডোনাল্ড ট্রাম্প এখানে একটা আপনার স্টেটমেন্ট দেয় যে ডোনাল্ড ট্রাম্প এখানে বলে যে ইউএসের গভর্নমেন্টকে বলে, ইউএসের গভর্নমেন্টকে উদ্দেশ্য করে বলে যে bitcoin কে তারা যেন সেল না করে, মানে ইউএসের মধ্যে যেসব আপনার bitcoin এর হোল্ডিং আছে সেগুলোকে বলে যে সেগুলোকে যাতে সেল না করে। এর আগে আমরা কী দেখেছি যে ইউএসের যে গভর্নমেন্ট আছে তাদের যে হোল্ডিংয়ের bitcoin আছে সেগুলোকে তারা এখানে সেল করার জন্য প্রস্তুত, সেগুলোকে মুভ করছে, ঠিক আছে। হয়তো তারা এখানে আপনার তলে তলে হয়তো সেল করেও দিয়েছে। তো সেটাই ডোনাল্ড ট্রাম্প বলেছে যাতে সেগুলোকে সেল না করে। তো এখান থেকে বোঝা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প যদি এখানে প্রেসিডেন্ট হয় তাহলে crypto র জন্য খুবই এখানে পজিটিভ একটা জিনিস এখানে হয়ে দাঁড়াবে। এবার যদি ইথেরিয়ামের মধ্যে আমরা চলে আসি, ইথেরিয়ামের প্রাইস এখানে আপনার চলছে $2450 এরকম সামথিং কিছু ইথেরিয়ামের প্রাইস চলছে। যেহেতু এখানে গোটা গ্লোবাল মার্কেট ডাম্পের মধ্যে আছে, আপনাদেরও আমি বলেছিলাম যে ইথেরিয়ামের মধ্যে ইনভেস্ট করতে ইটিএফের পরে যখন লিস্ট হয়ে যাবে, লাইভ ট্রেডিং শুরু হবে। কিন্তু যেহেতু গ্লোবাল মার্কেট ডাম্প আছে সেজন্য ইথেরিয়ামের মধ্যে সেরকম কোনো পাম্প এখানে আমরা দেখতে পারছি না। কিন্তু যখনই এখানে কন্ডিশন আপনার নর্মাল হয়ে যাবে, আমি আশা করছি ইথেরিয়াম তার অল টাইম হাইকে খুবই দ্রুত এখানে আপনার টেস্ট করবে, যেহেতু এরা আপনার ইটিএফ ট্রেডিং লাইভ হয়ে গেছে, ঠিক আছে। এবার যদি শিবানুর মধ্যে দেখি, অনেকদিন আগে আপনাদের একটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে শিবানুর যে আপনার একটা বড় ধরনের সাপোর্ট আছে সেটা হচ্ছে 0.4012, এই যে রেঞ্জটা এর মধ্যে বড় ধরনের একটা সাপোর্ট আছে। এখানে যদি আমরা দেখি লাস্ট এখানে আগের মাসে 5 জুলাই কিন্তু সেম এই রেঞ্জের থেকে আপনার শিবানু অনেক বড় একটা বাউন্স ব্যাক নিয়ে উপরের দিকে চলে গিয়েছিল, ঠিক আছে। কিন্তু এবার যে মানে মার্কেটের মধ্যে যেসব মানে যে ক্রাশটা হলো, যার ফলে এখানে আপনার শিবানু কিন্তু এই যে আপনার লেভেলটা আছে এটাকেও ব্রেক করে নিচের মধ্যে আপনার উইক ক্যান্ডেল তৈরি করে ফেলে 0.4010-এর মধ্যে প্রাইস চলে আসে। তো আপনাদের আমি বলেছিলাম যে এই রেঞ্জের মধ্যে আসলে শিবানুর মধ্যে একটা এন্ট্রি নিতে 0.4012 এর মধ্যে, ঠিক আছে। তো আশা করছি এখানে আপনারা একটা এন্ট্রি নিয়ে নিয়েছেন। তো এন্ট্রি নিয়ে থাকলে এখন আপনারা ছোটোখাটো হলেও একটা প্রফিটের মধ্যে আছেন। 0.40134 এত এর প্রাইস বর্তমানে চলছে, ছোটোখাটো একটা প্রফিটের মধ্যে আছেন, ঠিক আছে। তো আপনাদের যে স্টপ লসটা আছে, স্টপ লসটাকে এখানে লাগাতে পারেন 0.4010 এই রেঞ্জের মধ্যে, 10 একদম 1000 এই রেঞ্জের মধ্যে আপনাদের স্টপ লসটাকে লাগাতে পারেন। কারণ হচ্ছে যদি এখানে ইনকেস যদি আরও কোনো আপনার বড় ধরনের কোনো খারাপ সিচুয়েশন তৈরি হয়ে যায়, ঠিক আছে, ইউএসের মার্কেট যদি আবারও ক্র্যাশ করে, যদি রিসেশন চলে আসে, যদি মিডল ইস্টের মধ্যে এখানে যুদ্ধের পরিস্থিতি হয়, তাহলে কিন্তু শিবানু হোক আর যে কয়েনই হোক হিউজ পরিমাণে এখানে ক্র্যাশ করবে, ঠিক আছে। তো যার ফলে অবশ্যই কিন্তু স্টপ লসের মেনটেন করবেন। এবার এখানে যদি দেখি যে আমাদের যদি এখানে মান্থলি চার্ট এখানে দেখে নিই, একটুখানি ছোট্ট করে নিয়ে নিই যে আগস্ট মাসের মধ্যে অলরেডি এখানে 13% ডাম্পের মধ্যে মার্কেট চলছে। এবার এটাই দেখা যায় সেপ্টেম্বরের মাসের মধ্যে কি এখানে কি হয়। তো গত বছর আমরা দেখেছি সেপ্টেম্বরের মধ্যে মানে খুব একটা পাম্প না হলেও 3.9% এত এর পজিটিভ রিটার্ন সেপ্টেম্বর মাসের মধ্যে দিয়েছে। তো এবার কিন্তু হাইলি চান্স থাকবে সেপ্টেম্বর মাসের মধ্যে আরও বেশি পজিটিভ রিটার্ন দেওয়ার, যদি না এখানে বড় ধরনের কোনো ব্যাড নিউজ এখানে মার্কেটের মধ্যে চলে আসে, ঠিক আছে। তো আশা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসের শুরুর দিকে না হলেও শেষের থেকে এখানে অবশ্যই একটা বুল মার্কেট এখানে মার্কেটের মধ্যে আসবে, ঠিক আছে, হিউজ পরিমাণে একটা পাম্প হবে আর নতুন নতুন ফান্ড এখানে মার্কেটের মধ্যে আসবে। আর সেই সময়টাতে দেখবেন নানান ধরনের গুড নিউজ মার্কেটে বের হয়ে আসছে, ঠিক আছে। মিডিয়া হাউস সবসময় সবাই এখানে আপনার পজিটিভ কথা বলছে bitcoin কে নিয়ে। এসব জিনিসগুলো যখন দেখবেন তখনই ধরে নেবেন যে মার্কেটের মধ্যে বুল মার্কেট এখানে চলে এসেছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.